এখানে কোনো দোকানে এসেছিলেন উত্তম কুমার, কোনো দোকানে রঞ্জিত মল্লিক, চিন্ময় রায়, সমিত ভঞ্জ, নিমু ভৌমিকও এসেছিলেন নিশ্চয়। রসে চোবানো ইয়াব্বড় ল্যাংচা বাটিতে নিয়ে একটু কেটে আলতো জিভে চাপ দেবেন, মাখনের মতো মিলিয়ে যাবে মুখের মধ্যে। খাওয়ার সময় আবেশে চোখ বন্ধ রাখা মাস্ট। ২১শে জুলাই কলকাতায় পালিত হয় শহীদ দিবস। গোটা রাজ্য ভেঙে পড়বে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে। শক্তিগড়ের ওপর দিয়ে যারা ফিরবেন তারা নিজের জন্য এবং বাড়ির জন্য ল্যাংচা নিতে দাঁড়ান দোকানগুলির সামনে। ফল ভীষণ জ্যাম, ভীষণ জট, দুর্ঘটনা লেগেই থাকে ফি বছর। তাই এবার প্রশাসন আগে থেকেই সজাগ। শ্যাম ও কুল উভয়ই রাখতে ২০ এবং ২১শে জুলাই পালিত হবে জাতীয় সড়কের বাম দিকে ৪২ বিঘা জমি জুড়ে ল্যাংচা মেলা। ল্যাংচা হাবে কম বেশি ৫৫টি দোকান রয়েছে। প্রশাসনের এই উদ্যোগের ফলে রাস্তা যেমন যানজটমুক্ত থাকবে, এই মেলায় ব্যবসায়ীদের বিক্রিও বাড়বে উল্লেখযোগ্য হারে।
আমাদের শক্তিগড়ের ল্যাংচা, এটা জগৎ বিখ্যাত। এই ব্যবসাদারদের কথা মাথায় রেখে ২১শে জুলাই যে প্রতি বছর যে যানজট হয় এবং বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মীরা আসে, তারা স্বভাবতই শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার একটা তাদের আগ্রহ থাকে। তো তাদের কথা মাথায় রেখে আমাদের জেলা পুলিশ, আমি নিজে উপস্থিত থেকে শক্তিগড় থানা, আমরা দুদিনের একটি ল্যাংচা মেলার আয়োজন করেছি। যানজট এড়িয়ে গাড়িগুলোকে একটা জায়গায় আমরা ল্যান্ড করাবো, তেমনি তারা যেন শক্তিগড়ের ল্যাংচার স্বাদটা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি।
কিছুদিন আগে খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা অভিযান চালিয়ে প্রায় ৩ কুইন্টাল ল্যাংচা উদ্ধার করে, যেগুলির গায়ে ছত্রাক জন্মেছিল এবং সেগুলি মাটির নিচে পুঁতে দেওয়া হয়। ল্যাংচা মেলায় তাই গুণগত মান বিশেষভাবে নজরে রাখা হবে। গোটা মেলার সাফল্যে পুলিশি সহযোগিতার আশ্বাসও মিলেছে।
যে দেখুন, এই মার্কেটে প্রায় 40 থেকে 50টা দোকান আছে। এবার সব যে কোনো এত বড় একটা মার্কেটের মধ্যে সবাই কিন্তু সাধু ব্যবসাদার হয় না, কিছু অসাধু ব্যবসাদার এটা করেছিল, যেটা আগামী দিনে কোনোদিন না হয় তার সম্পূর্ণ প্রচেষ্টার মধ্যে আমরা রয়েছি। আশা করি আগামী দিনে ভবিষ্যতে আর কোনোদিন এরকম খবর আপনারা শুনতে পারবেন না।
২০শে জুলাই এবং ২১শে জুলাই শক্তিগড় মাতবে ল্যাংচা মেলায়। তবে আপনি যদি মধুমেহ রোগে ভোগেন তাহলে এ মেলা আর এই প্রতিবেদন আপনার জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।